আহসানু আমালা। কে ভালো কাজ করো আমি সেটা দেখব, কে ভালো আমল করো আমি আল্লাহ সেটা দেখব। সেই জন্য তোমাদেরকে পরীক্ষায় পৃথিবীতে পাঠিয়েছি। তারা সুর মুসলমান খুব মনোযোগ দিবেন। আল্লাহর নবী বলতেছিলেন, সাহাবীরা রে, পূর্ব জমানার একজন আল্লাহর বান্দা, তিনজন আল্লাহর বান্দা সফরের জন্য বের হয়ে গেল। ঘুরে ঘুরে পৃথিবী দেখার জন্য তারা সফরে বের হয়েছে। কঠিন পাহাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিল। ঠিক এমন সময় আকাশে মেঘ জমে গেল, বৃষ্টি শুরু হবে। চিন্তায় পড়ে গেল পাহাড়ি ঢল, পাহাড়ের নিচ দিয়ে গিরিপথ দিয়ে বেয়ে বেয়ে যাবে, পানির স্রোতের মধ্যে যদি পড়ি আমরা ধ্বংস হয়ে যাব, বেঁচে থাকতেই হবে। তারা দৌড়াইয়া একটা গুহার ভিতরে আশ্রয় নিল। যারা হজে গেছেন তারা দেখছেন গারে সুর, সুর পর্বত, পাহাড়ের উপরে গুহা, জাবালে নূর, পাহাড়ের উপরে গুহা। আমি এবছর ঘুরতে ঘুরতে এক জায়গায় গেছি, ভাগ্যিস মদিনা ইউনিভার্সিটি একটা ছেলে পড়াশোনা করতো, ও সুন্নি ছিল, সিলেট বিশ্বনাথ আলিয়া কামিল মাদ্রাসা জামাতা। তো যাই হোক, তো ওই ছেলেটা আমাদেরকে ঘুরে ঘুরে দেখেছে জাবালে উহুদে, দুঃখিত খন্দকে, খন্দকের মাঠে নিয়ে গেল। তো খন্দকের একটা পাহাড় আছে, পাহাড়ের উপরে আল্লাহর নবী বসছিলেন। সেখানে বসে নবীজি যুদ্ধের দিক নির্দেশনা দিয়েছেন। সেখানে একটা মসজিদ আছে, এর নিচে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর মসজিদ আছে। তার একটু আগে আগে এই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা মসজিদ আছে। একই জায়গায় তিনটা মসজিদ। তো এই খন্দক থেকে একটু আগেই আর পিছনে একটা পাহাড় আছে, জাবালে সিলা, নাম হচ্ছে জাবালে আবু সিলা। এই পাহাড়ের উপরে ছোট্ট একটা গুহা আছে। এই গুহাতে আমাদের নবীজি 3 দিন 3 রাত সেজদায় পড়ে কাঁদছিলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার।
কয়দিন কয় রাত? জোরে বলেন। টাকার জন্য কাঁদছিল, অর্থ সম্পদের জন্য, পেটে ক্ষুধা ছিল এর লেগে কাঁদছে। কাদের জন্য কাঁদছে? হাসান হুসেনের জন্য কাঁদছে, ফাতেমার জন্য, কারোর জন্য কাঁদে? আমাদের জন্য। জোরে বলেন কাদের জন্য? একসাথে বলেন কাদের জন্য? এই জন্য কাঁদছে যে উম্মত গরু চুরি করবে, উম্মতে মসজিদে জুতা চুরি করবে, উম্মতে ঘুষ খাবে, উম্মতে সুদ খাবে, উম্মতে অকাম কুকাম করবে, এই জন্য নবী কাঁদছে নাকি বলেন? আমাদের রাসূল 3 দিন 3 রাত ওই পাহাড়ে আবু সিলাতে কেঁদেছিলেন, একটা ছোট্ট গুহাতে একাধারে সেজদায় করেছিল। সব হাজির এই জায়গার সন্ধান পায় না। আমি আমার দুজন প্রিন্সিপাল সহ আমরা তিনজন গেছি, তার একজন মুরব্বী হাজির ছিল, উনি গেছে। তো ওখান থেকে দোয়া খায়ের করলাম, আমরা মিলাদ শরীফ করলাম, পরে দোয়া করলাম। দোয়া করে নামার পরে দেখি আফগানিরা বাপরে বাপ সব দৌড়ে আসতেছে। আফগানিরা তো পাহাড় বাইতে পারে খুব, তোরা এই সোজা রাস্তা না পেয়ে খন্দকের ওই পাশ থেকে শুনছে যে ওই পাহাড়ের ওই পাশে এই বিরাট বড় পাহাড় বাইয়ে বেয়ে বাইয়ে আফগানিরা নামতেছে। তো বেয়ে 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 আফগানিরা পাহাড় বেয়ে বেয়ে নেমে এক একটা জনের শরীর ঘেমে ঘুমে পানি পুনি পড়তেছে, দৌড়ে আসতেছে। ওইখানে তারা দোয়া করবে লেগে। আফগানি হাজিরা খুব মহব্বতওয়ালা, যত গাদ্দার হলো খালি বাংলাদেশে, কি কথা কন না কেন, বেশি গাদ্দার বাংলাদেশে, বেশি, একবারে বেশি। প্রিয় ভাইরা আমার, খুব মনোযোগ দিবেন। সেই খন্দকের যুদ্ধের ময়দানে আমার নবীজি জিহাদ করেছেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু ওইখানে বসা ছিলেন। তিনি যেইখানে বসে যুদ্ধের দিক নির্দেশনা দিয়েছেন, ওইখানেই একটা মসজিদ বানানো হয়েছে। হযরত আলী যেখানে বসা ছিলেন ওইখানে একটা মসজিদ হয়েছে। প্রিয় নবীজি পাহাড়ের কোনায় বসেছিলেন, ওইখানে মসজিদ, ওখানে নবীজি নামাজ পড়েছেন। সালমান ফার্সি তিনি সাহাবী নিয়ে যেখানে নামাজ পড়েছেন ওইখানে মসজিদ হয়েছে। হযরত আলী যেখানে নামাজ পড়েছেন ওইখানে মসজিদ হয়েছে। নবীজি খাল খনন করতেছিলেন একাধারে। আল্লাহর নবী 3 দিন 3 রাত পর্যন্ত খাল খনন করলেন। মদিনার একজন না দুইজন না, 3000 সাহাবী খাল খনন করতেছিল।
10 ফিট ডিপ, 10 ফিট দৈর্ঘ্য, 10 ফিট চওড়া, 10 ফিট দৈর্ঘ্য, বিরাট বড় খাল, 10 ফিট ডিপ, 3 কিলোমিটার গভীর খনন হবে, খাল খনন হবে, পরীক্ষা খনন হবে 3 কিলোমিটার, 10 ফিট চওড়া, 10 ফিট ডিপ, বিরাট বড় খাল খনন করতেছিলেন। আপনারা জানেন সৌদি আরবের মাটি বাংলাদেশের মাটির মতো এত নরম মাটি পাবেন না। জায়গায় জায়গায় পাথর, মাটি খনন করতে হলেও অনেক বড় কষ্ট হয়। 3000 সাহাবী একাধারে খাল খনন করতেছিলেন। আল্লাহ নবী নিজেও খাল খনন করতেছিলেন। তো খাল খনন করতে করতে একটা মস্ত বড় পাথর পড়ে গেল। 10 ফিট চওড়া, 10 ফিট দৈর্ঘ্য, 10 ফিট গভীর, বিরাট বড় একটা পাথর পড়ে গেল। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় পাথর যদি খালের মধ্যে থাকে নবীজি, আমরা যুদ্ধ করতে পারবো না। তারা এই পাহাড়, এই পাথর বেয়ে বেয়ে তারা আমাদেরকে আক্রমণ করবে, আমরা বিপদগ্রস্ত হয়ে যাব। আল্লাহ নবী একটা হাতুড়ি নিয়ে পাথরের কাছে গেলেন, পাথরের মধ্যে একটা আঘাত করলেন। এক আঘাতে তিনটা খণ্ড হলো। একসাথে বলবেন আল্লাহু আকবার। কয় আঘাত দিছে? জোরে বলেন। এটা কি সাধারণ আঘাত না নবুয়তের আঘাত? জোরে বলেন। এটা কি সাধারণ শক্তি না নবুয়তের শক্তি? যারা তো রাসূল আমরার মতো, ও তো দুনিয়ার ব্যাখ্যে। হ্যাঁ, আসতে বলেন কেন? জোরে বলেন। এর মতো গাধা পৃথিবীতে আর একটাও নাই। মার্কা ছাড়া গাধা। আমি খুশি হলেও হবে, বেজার হলেও হবে। কারণ একটা কথা মনে রাখবেন, আল্লাহ নবীর ইজ্জতকে ছোট কইরা কেউ আল্লাহর ওলি হতে পারে নাই। শাহজালাল শাহজালাল হয় নাই, শাহজালাল শাহজালাল হয়েছে নবীর গোলামি কইরা। বানিয়াচংবাসী মনোযোগ দিবেন। বিরাট বড় পাথর, এই পাথর খানাতে নবীজি একটা ঘাত করলেন, তিন খণ্ডে বিভক্ত হলো। পাথরের ভিতর থেকে আগুন বের হয়ে আসলো। আগুন কি বের হলো? আগুন বের হয়ে আসলো। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, পারস্য সাম্রাজ্য আমাদের দখলে আসবে। কি সাম্রাজ্য? পারস্য সাম্রাজ্য। সাম্রাজ্য বুঝেন নাই? বুঝাইতেছি। বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশ না, বাংলাদেশের মতো অন্তত 100-150 200 দেশ নিয়ে একটা সাম্রাজ্য হতো। একসাথে বলবেন আল্লাহু আকবার। ফার্সিয়ান সাম্রাজ্য পৃথিবীর এক বিরাট শক্তিশালী সাম্রাজ্য ছিল।
এরা পৃথিবীতে একসময় বড় যোদ্ধা ছিল। বর্তমান ইরান, ও দেখেন না কাউরে ভয় পায় না, আমেরিকারও তেল দেয় না, ওই ইসরায়েলেরও তেল দেয় না। এই ইরানকে কেন্দ্র করে, ওরা আগে থেকে যোদ্ধা জাতি, ইরানকে কেন্দ্র করে একটা সাম্রাজ্য ছিল, এটার নাম ফার্সিয়া। আস্তে আস্তে দিয়ে যে এমনি দিতেছেন তো তুফান উঠে লাগছে না, হ্যাঁ মহাব্বত করে দিতেছেন, কিন্তু ওই ওয়াজের সময় ঘেমে গেলে শরীর ঠান্ডা লাগবে, এর লেগে হেরে কষ্ট দিতেছি। একটু আস্তে আস্তে দিলে একটা লেভেলে আসবে, ধীরে ধীরে দেন আর কি, মানে বাঁচাও না মরাও না আর কি। এই ইরানকে কেন্দ্র করে পার্সিয়ান সাম্রাজ্য 3500 বছর ধরে তাদের সাম্রাজ্য। এই ইরানের মানুষ আগে আগুনের পূজারী ছিল, আগুন পূজা করত। এই ইরানের মানুষ আগে আগুন পূজা করত। আপনারা জানেন বাংলাদেশে একটা গাড়ি আছে, নাম টাটা গাড়ি আছে না? এই টাটা কোম্পানির যিনি মালিক রতন টাটা, তিনি কিন্তু আগুনের পূজারী ছিলেন। তার আদি বাড়ি ছিল ইরান। সে অরিজিনাল ইন্ডিয়ান না, সে ইরানি একজন ব্যক্তি। ভারতবর্ষের মধ্যে আপনি যা দেখবেন সেটা আসলে হিন্দুদের তৈরি করা কিছুই নাই, সবই মুসলমানের তৈরি করা। ভারতের যিনি পারমাণবিক যুদ্ধ অস্ত্র তৈরি করে দিয়েছেন, পারমাণবিক বোমা ভারতে যিনি বানিয়ে দিয়েছেন, তিনি ডক্টর এপিজে আব্দুল কালাম, তিনি পারমাণবিক বিজ্ঞানী ছিলেন। মুসলমান পারমাণবিক অস্ত্র বানিয়ে দিয়েছে, হাতে এখন এটা নিয়ে খুব ডাক দেখাইতেছে, বিরাট কিছু করে ফেলছে, বানিয়ে দিয়েছে মুসলমান। তাজমহল বানিয়েছে মুসলমান। ভারতের অর্থনীতির বিরাট একটা অংশই তাজমহল থেকে আসে। খুব মনোযোগ দিবেন, শত শত হাজার হাজার ওলি আল্লাহ সেই ভারত উপমহাদেশকে ধন্য করেছেন। কথা বলেন ঠিক না বেঠে? কিন্তু দুর্ভাগ্য যাতে আমরা আজকে বাবরি মসজিদ তারা হত্যা করলো, ভেঙে ফেলে দিয়ে রাম মন্দির বানাইলো, আমরা মুসলমান কিছুই করতে পারি নাই। কথা কন না কেন? কিচ্ছু করতে পারি নাই। মনোযোগ দিয়ে, এই পার্সিয়ানরা আগুনের পূজা করত, তারা ভাবত আগুনই ক্ষুধা।
আচ্ছা, আপনাদের কি মনে হয় আগুন খোদা? এটা ফু দিলে নিভে যায় না? নিভে যায় না? আবার আমরা ইচ্ছা করলে জ্বালাই। তাহলে যেটা বান্দা জ্বালায়, ফু দিলে নিভে যায়, পানি মারলে নিভে যায়, হেতা খোদা কেমন? কি কথা কন না কেন? কেউ পাথর দিয়ে মূর্তি বানায় সেজদা দেয়। আচ্ছা, যেটা নিজে বানাইলাম এটার সেজদা দিয়ে কি লাভ হবে? কোনো লাভ হবে না। মনোযোগ দিবেন। কেউ মনে করে এটাই আমার খোদা, কেউ সাগরে পূজা দেয়, কেউ পাহাড়ের সামনে পূজা দেয়, ভাবে এটাই আমার খোদা। কেউ সূর্যের পূজা করে, সূর্যের সেজদা দেয়, বলে এটাই আমার খোদা। আচ্ছা, আপনারা বলেন তো, সূর্য আবার অস্ত যায়, সূর্য আবার উদয় হয়, সূর্যের আলো কখনো একবারে ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, সূর্যের আলো আবার কখনো গরম হয়ে যায়, যেটা হারিয়ে যায় আবার আসে। সেটা বোঝা গেল সে নিজের নিয়ন্ত্রণে চলে না, তার নিয়ন্ত্রণ একজন অবশ্যই আছে, তিনি আমাদের বিশ্বাস অনুযায়ী আল্লাহ। আর যারা সূর্যের পূজা করে তারা মনে করে সূর্যই আমাদের খোদা। কিন্তু আজকের আধুনিক বিজ্ঞান বলছে সূর্য খোদা না। বলে কারণ কি? সূর্যের চাইতেও বড় বড় নক্ষত্র মহা সৃষ্টিতে আল্লাহ বানায় রাখছে, তার একটা নক্ষত্রের পরিচয় দিয়ে যায়। কষ্ট হবে? বাচ্চা কাচ্চাদের ঘুম আসতেছে নি? বিরাট বড় বড় মুসল্লি সব সামনের কাতারে বসে রয়েছে। বাপরে বাপ, পাকা মুসল্লি, ওদের থাকতে হবে, ওরা না থাকলে আগামী দিন অন্ধকার হয়ে যাবে, ওরাই থাকবে, আমরা কবরে চলে যাব, ঠিক কিনা? মুসলমান বানিয়াচংবাসী, এই সূর্যটা 13 লক্ষ পৃথিবী এক জায়গা করলে যত বড় একটা সূর্য তত বড়। তাহলে যারা সাগরকে সেজদা দেয়, সাগরের পূজা করে, বোঝা গেল তারাও ভুলের মধ্যে আছে। কারণ এই সাগরের চাইতে বড় কিছু আল্লাহ বানাইছে, সেটা হলো সূর্য। মনোযোগ দিয়ে শুনে যাবেন, এই সূর্যের চাইতে বড় কিছু আল্লাহ বানাইছে, সেটার নাম হলো ব্ল্যাক হোল। অন্ধকার গহ্বর নামক একটা বিরাট বড় নক্ষত্র আছে, এখানে কোনো আলো নাই, শুধু আধার আর আধার, আধার আর আধার। 200 কোটি সূর্যকে, একটা দুইটা সূর্য না, 200 কোটি সূর্যকে যদি এইখানে ধরে দেন, তার রাডারের মধ্যে পড়ে যায়। মাত্র 2 মিনিটের মধ্যে 200 কোটি সূর্যের অস্তিত্ব পৃথিবী থেকে হারিয়ে যাবে। তাহলে এই ব্ল্যাক হোলের রাডারের পাওয়ার কত, ওই গহ্বরটা কত বড় হতে পারে, ওই নক্ষত্রটা কত বড় হতে পারে। তাহলে যারা সূর্যের পূজা করলো তারাও বিরাট বড় ভুলের মধ্যে আছে। সূর্যের পূজা বাদ দিয়া তাদের ব্ল্যাক হোলের পূজা করার কথা ছিল।
কি কথা কন না কেন? তাহলে বুঝা গেল সূর্য যে বানাইছে, সূর্য যে চালাইছে, সূর্যের যে আলো দিছে, তামাম সৃষ্টিকে যে বানাইছে, সুনিয়ন্ত্রিত ভাবে যিনি সৃষ্টিকে চালাচ্ছেন, সবকিছু যিনি খাওয়াচ্ছেন, তিনি আমাদের রব, তিনি আমাদের আল্লাহ, তিনি একমাত্র খোদা। একসাথে বলেন আল্লাহু আকবার। তিনি কে? জোরে বলেন কে? কে? কয়জন? কোন শরীক? কোন শরীক? লা শারীকা লা, কোন শরীক উনার ছাড়া আর কোন ইবাদত হবে? উনি ব্যতীত আর কোন সেজদা হবে? এক কথা শেষ।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد।
মক্কার কাফেররা এসে নবীকে আক্রমণ করলো খন্দকে। কারণ কি? আল্লাহ রসুল বলেন আল্লাহ এক, কাফেররা বললো না আল্লাহ এক না। মক্কার ঘরের মধ্যে 360টা মূর্তি তারা বানাইলো, এক এক খোদার এক এক মূর্তি তারা বানাইলো। তারা ভাবতো ওই খোদা, সেই খোদা, সেই খোদা, ওই খোদা। তাদের ধারণা অনুযায়ী বিদ্যার এক খোদা আছে, পানির এক খোদা আছে, বৃষ্টির আর এক খোদা আছে, মেঘের আর এক খোদা আছে, আসমানের এক খোদা আছে, জমিনের এক খোদা, আলোর এক খোদা, আধারের এক খোদা। এমন করে দেবতা হতে হতে বিদ্যার দেবতা, টাকার দেবতা, খাবারের দেবতা, স্বাস্থ্যের দেবতা, ওষুধের দেবতা, এইরকম দেবতা হতে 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 তাদের মধ্যে যৌবনেরও দেবতা আছে। কি পাগল দেশ, যৌবনের দেবতা আছে। এরকম দেবতা হতে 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 একটা দুইটা দেবতা না, তাদের মতে 33 কোটি দেবতা হইছে। কত কোটি? আদতে যদি 33 কোটি দেবতা হইতো তাহলে পৃথিবীতে মানুষের মারামারি করার দরকার ছিল না, দেবতারে ফিটে ফিটি করতে করতে শেষ। এই কথা কন না জোরে বলে। বর্তমান পৃথিবীতে দুইটা বিশ্ব দুই ভাগে বিভক্ত। আবার বলি, বর্তমান পৃথিবী বিশ্ব কয় ভাগে বিভক্ত? এক ভাগ হচ্ছে রাশিয়া আর একটা হচ্ছে আমেরিকান বেল্ট। দুই মাতুব্বর। সারা পৃথিবীতে এখন দুই মাতুব্বরে মাতুব্বরি করে, আমেরিকান বেল্ট, রাশিয়ান বেল্ট। আমেরিকার হচ্ছে ন্যাটো আর রাশিয়ার হচ্ছে চীন, ইরান, উত্তর কোরিয়া, হেতা নিজে টিজে দিয়ে আরো দেশ দিয়ে মোটামুটি একটা তার একটা বেল্ট। দুই গোষ্ঠী চাই আমরা পৃথিবী শাসন করব। বলে কারণ কি? আমেরিকা ডলার দিয়ে পৃথিবী শাসন করে। বলে কিভাবে? বাংলাদেশে কোটি কোটি টাকা আছে, খাবার আছে, সব আছে, কিন্তু ডলার নাই। আপনি ব্যবসা করতে পারবেন না, বিদেশ যাইতে পারবেন না, আমদানি করতে পারবেন না, রপ্তানি করতে পারবেন না। কি এক আজব কারখানা, চিন্তা করেন তো। আমার মাল ওনার ডলার দিয়ে বেচতে হবে, আমি মাল কিনবো ওনার ডলার দিয়ে কিনে আনতে হবে।
তার মানে হচ্ছে নীরবভাবে উনি আমাদেরকে, বাংলাদেশকে শাসন করে। কথা বুঝেন নাই মনে হয়? আমার ইউনুস কাকু তিনি কিন্তু আমেরিকা থেকে আসছেন। ভাবতেছেন যে বিরাট ভালো হয়েছে, এত ভালো ভালো না, সব গুড়া কিন্তু এক জায়গায়। ওই জাতিসংঘের ওখান থেকে জ্বালার আসার দিব তাই কিচ্ছু না। আমাদের এই দেশে ডলার যদি না থাকে তো কিচ্ছু নেই। যদি আমেরিকা বলে যে তোমার দেশ থেকে আমরা গার্মেন্টস নিব না, টাকা দিব না, টাকা নিব না, আমদানি রপ্তানি সব বন্ধ, বাংলাদেশ 6 মাসে ফকির হয়ে যাব। আপনি ঠিক বললেন ঠিক, না ঠিক বললেন ঠিক। আমেরিকার সাথে একটু যুদ্ধ করে দেন, তাই বুঝবেন জ্বালা কারে কয়।
যুদ্ধ ঘোষণা দিলাইছি আমরা।
এটা হচ্ছে পৃথিবী তারা শাসন করে। কি শাসন করে? যারা বলেন কি শাসন করে? পৃথিবী শাসন করে। এইভাবে সারা ওয়ার্ল্ড তারা শাসন করে। রাশিয়া চাইতেছে আমরাও শাসন করব। তাহলে দুই ভাগে বিভক্ত, তারা কর্তৃত্বের জন্য মারামারি করবার চায়, যুদ্ধ করতে চায়। ক্ষুধা যদি দুইজন হইতো, আমি বুঝাইতে চাইতেছি এটা, ক্ষুধা যদি দুইজন হইতো, একজন রাতের ক্ষুধা আরেকজন দিনের ক্ষুধা। তো রাতের ক্ষুধা কইতো আমি রাত বেশি করে দিব, দিনের ক্ষুধা বলবো রাতই আসবে না। তো এই নিয়ে দুই ক্ষুধার ভিতরে মারামারি করতে করতে, ক্ষুধাই ক্ষুধাই পিটিপিটি করতে করতে একবারে এই বান্দার জান শেষ, বান্দার যুদ্ধ করা লাগতো না, ক্ষুধাই মারামারি করে শেষ হয়ে যায়। কি কথা কন না কেন? তাহলে রব কয়জন? না না একসাথে বলেন, রব কয়জন? একসাথে বলেন কয়জন? আল্লাহ ছাড়া আর কোন মালিক, কোন খালিক, কোন রব নাই। বিশ্বাস আছে? কথা বলেন, আছে? তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারই গুণগান, বুঝেও বুঝে না তবু শান। তুমি রহমান, তুমি মেহেরবান। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে নিও কাছে তুলি, ঠাই দিও প্রিয়তম ওগো মহিয়ান। তুমি রহমান, তুমি মেহেরবান।
আল্লাহর নবী পাথরে আঘাত করলেন, আগুন বের হয়ে আসলো। নবীজি বললেন, সাহাবীরা রে, পারস্য সাম্রাজ্য আমাদের দখলে আসবে। তখন কাফের এবং মুনাফিক যারা ছিল তারা বলল, হায় হায়, মুহাম্মদ পাগল হয়ে গেছে, দেখো সে নিজে জান বাঁচানোর জন্য কেবলমাত্র পরীক্ষা খনন করতেছে, আর তারা নাকি পারস্য সাম্রাজ্য বিজয় করবে। কিন্তু সেই দিন সাহাবীরা বিনা বাক্যে বিনা দলিলে আমার রসুলের কথা মেনে নিয়েছিলেন, বিশ্বাস করেছিলেন, হ্যাঁ রসুল বলেছেন পার্সিয়ান সাম্রাজ্য বিজয় হবে, ঠিকই পার্সিয়ান সাম্রাজ্য বিজয় হবে। একবার জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? বানিয়াচংবাসী মনোযোগ দিবেন। পাথরে একটা আঘাত করার কারণে তিনটা টুকরা হলো। এরপরে নবীজি আর একটা আঘাত করলেন, বাকি খণ্ডগুলি তিনটা করে খণ্ড হয়ে গেল, তিন খণ্ড নয় খণ্ড হলো। ওখান থেকে আগুন বের হয়ে আসলো। নবীজি বললেন, সাহাবীরা রে, রোম সাম্রাজ্য বিজয় হবে, রোম সাম্রাজ্য বিজয় হবে। আল্লাহ নবী এই কথা বলার পরে সাহাবীরা বিনা বাক্যে বিশ্বাস করে নিল, হ্যাঁ রসুল যেটা বলেছেন এটাই ঠিক। আল্লাহ নবীর একটা কথাও কখনো মিথ্যা হয় নাই, ভুলে পর্যবসিত হয় নাই। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আপনাদের কি মনে হয় রসুলের কথা দুই একটা মিথ্যা হবে? ভুল টুল হবে? তিনি যা ভবিষ্যৎবাণী করেছেন তা হবে কিনা? জোরে বলেন, হবে কিনা? কিয়ামতের আলামত দুই ধরনের। কয় ধরনের? একটা আলামতে সুগরা, আলামতে কুবরা। বসে যান, ভালো করে শুনে যান। আলামতে সুগরা হলো ছোট ছোট আলামত, আলামতে কুবরা হচ্ছে বড় বড় আলামত। বড় আলামত আসার আগে পৃথিবীতে ছোট ছোট আলামত আসবে। বড় আলামতের মধ্যে অন্যতম আলামত হলো ইমাম মাহাদি দুনিয়াতে আসবে। কিন্তু ইমাম মাহাদি দুনিয়াতে আসার আগে আলামতে সুগরা সংগঠিত হবে। তার একটা আলামতে সুগরা হলো ওয়া আমাতুস সালাহ, উম্মত নামাজ মেরে ফেলবে। বলে হুজুর উম্মত কিভাবে নামাজ মারবে? সুদও খাবে নামাজও পড়বে, ঘুষও খাবে নামাজও পড়বে, অকাম কুকাম করবে নামাজও পড়বে। এই নামাজের চার পয়সা মূল্য নাই। কথা কন না কেন?
আমি আরেকটু ভালো করে বুঝাই, মনোযোগ দিয়ে। আপনি মসজিদে যে নামাজে দাঁড়াইছেন কিন্তু ওযু নেই, নামাজ হবে? যদি মসজিদে যাওয়ার আগে শুয়োরের গোশত খাইয়ে, রুটি দিয়ে খাইয়ে, ফ্রাই ট্রাই করে খাইয়ে আপনি নামাজে দাঁড়ান, যদি মেসাক টেসাক করে একবারে সেন্ট পেন্ট মারে উজু টুজু করে গোসল টোসল করিয়া একবার সুন্দর করে ফাগি ফুগি বাইন্দে জুব্বা জাব্বি বাইন্দে সৌদি আরবের মদিনার আতর মাখাইয়া মক্কার আতর টাতর মাখাইয়া সুন্দর একটা মক্কা মদিনার থেকে যায় নামাজ আনছেন, এটা বিছাইয়া সারা রাত্রে নামাজ পড়ছেন, কিন্তু খাইয়েছেন শুয়োরের গোশত। একসাথে বলেন, জোরে বলেন, জোরে বলেন, হবে হবে। তো তা যদি না হয় তো সুদের টাকার ঘুষের টাকা দিয়ে গরুর গোশত খেয়ে নামাজ পড়লে তা কেমনে হবে? কি কথা কন না কেন? জোরে বলেন। কোন সুযোগ আছে? কোন সুযোগ নাই। আল্লাহ পাক, জোরে বলেন আল্লাহ কি? না না, জোরে বলেন আল্লাহ কি? নবী কি? আল্লাহ কি? রসুল কি? তো আল্লাহ তার রসুল যদি পাক হয় তো আল্লাহ পাক ছাড়া, তার রসুল পাক ছাড়া কবুল করে না। কি কথা কন না কেন? পাক হতে হবে। কষ্ট হইলে হইতে কিছু করার নেই, বেজার হইলে হইতে কিছু করার নেই বাবা। হক কথা তিতা লাগে। হক কথা কি দেখেন না, রাজনীতিবিদরা খালি ক্ষমতায় যাওয়ার লাগে সবাই কিন্তু পাগল। আসতে কোন জোরে বলেন, সবাই ক্ষমতার লেগে পাগল। কারণ কি জানেন? ক্ষমতায় গেলে রাতারাতি ধনী হওয়া যায়। এটা কিন্তু একটু মিছে কথা না। সব খালি এর লেগে পাগল হয়ে যায়। আমরা তো পাগল হই না। জীবনে দেখছেন আমি কইছি আমি এমপি হবো, মন্ত্রী হবো, মিনিস্টার হবো, প্রধানমন্ত্রী হবো, হইছি নি? না, আমরা তো পাগল হই না। তারা করে পাগল হই কেন? তো বুঝে যান প্রিয় উপস্থিতি, ভালো করে বুঝে যাবেন। দুনিয়াতে সবাই ক্ষমতার জন্য পাগল। যারা ক্ষমতা নিতে চায় সব দলই ক্ষমতার জন্য পাগল। কারণ কি? ক্ষমতার জন্য এত পাগল কেন হয়? নিশ্চয় কোনো স্বার্থ আছে, সেই জন্যই তারা ক্ষমতার জন্য পাগল হয়। কিন্তু আপনারা যারা এখানে বসে আছেন, আপনারা বুঝি টেন্ডার মেন্ডারও কিছু পাবেন। তাহলে কেন বসে গেলেন? আপনাদের উদ্দেশ্য আল্লাহ এবং তার রসুলকে খুশি করা। কথা বলেন ঠিক কিনা?
একই মানুষ, একই চামড়া, একই চোখ, একই কান, একই দেহ, একই খাবার, একই ভাত। আপনিও যে ভাত খান, প্রধানমন্ত্রীরাও সে ভাত খায়, কোটিপতিরাও সেই ভাত খায়। আপনি যেই বেগুন খান তিনি একই বেগুন খায়। আপনি যেই মাছ খান তিনি তার চাইতে বেশি ভালোটা খায় না। আপনি খান টাটকা, আরে খায় ফ্রিজেরটা। আল্লাহ আপনাদের ভালোটা খাওয়াইছে। আপনি খান টাটকা, এ খায় ফ্রিজেরটা।
আমরা মরা মাছ খাই না।
আপনি তাজাটা খান। ও ঠিক আছে, রান্না করার পরে কি তাজা থাকে? না ঠিক আছে, আপনারা ভাগ্য ভালো, তাজাটা খান, একবারে ফ্রেশটা খান, ফ্রেশ টাটকা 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 টাটকা। মারহাবা কর না। আর যা দিয়ে খান খেলেই টেস্ট লাগে। কথা খারাপ কইছি? এখন বলি, জবাব দিবেন তো, আল্লাহর সিদ্ধান্তের বাহিরে আপনি কি একটা ভাতের দানা বেশি খেতে পারবেন? বিশ্বাস আছে ভাই? একটা দানা বেশি খাওয়ার সুযোগ আমাদের নেই, কোনো সুযোগ নেই। হাজার কোটি টাকা ব্যাংকে পড়ে থাকবে, খাইতে পারবে না। দেখবেন যে ওই আপনার কি কয়, ওই যে ডায়াবেটিস, প্রেশার, হার্ট, এইটা সেইটা, কিডনি ফিডনি, এইটা ভিতরে সব পার্টসপাতি সব লুজ হয়ে গেছে। এটা কি পানি? চা, কিন্তু ভিতরে তো লাল পানি, কিন্তু এটা মদ না। এরকম কিছু রঙের লাল পানি খেয়ে তারপরে ঘুমায়, ঘুম আসে না। সুখ নাহি রে সুখ পরাণের পাখি, লাল পানি খাইয়া হেতায় ঘুমাই বইরা থাকি, হেতার সুখ নাই রে। শান্তিকে আমরা দেব না আল্লাহ দেবে? আপনি শুকরিয়া আদায় করেন, এদের 500 বছর আগে আপনি জান্নাতে যাবেন। একসাথে বলুন আল্লাহু আকবার। এ বাপ, কত বছর আগে? আল্লাহ রসুলের একটা কথাও কখনো মিথ্যা হবে না, ঠিক না? 500 বছর আগে। বলে হুজুর কোন 500? দুনিয়ার না, এক এক সেকেন্ড করে, এক এক সেকেন্ড করে 60 সেকেন্ড 1 মিনিট, 1 মিনিট করে 60 মিনিট 1 ঘন্টা, 1 ঘন্টা করে 24 ঘন্টায় দিন ও রাত।